আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি গ্রামের মানুষ হন, নিশ্চয় ভিডিওটা দেখে অল্প আইডিয়া করবার পারছেন। আপনি করে গ্রামে এইরকম সিন্নি রান্দা বিতরণ হয় কি না নাই কমেন্ট করে জানাবেন। আসলে এইসব সিন্নি রান্দা কিন্তু টাউন অঞ্চলে হয় না, যারা গ্রামে ঘুরছেন, গ্রামে থাকেন, তারাই কিন্তু ভালো জানবেন। কিন্তু এরম একটা পর্যায়ে দিনে দিনে গেতাছে, দেখা গেতাছে যে এইভাবে সিন্নি অল্প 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 রানতে রানতে ওই জায়গাটা একটা উরুস সিস্টেম হয়ে যায়। আমি যে জায়গাটায় আইছি, মানে ভিডিও করছি, এই জায়গাটায় প্রথম এক কড়াই দুই কড়াই করে সিন্নি রানতো। বর্তমান পরিস্থিতিতে আজকের দিনে 25 কড়াই সিন্নি রানছে। রাত 10টা বেজে গেছে, এখনও কিন্তু সিন্নি বিতরণ করা হয় নাই। এদিকে সিন্নির পিছনে বহুত দোকানপাট হয়ে গেছে। আপনারা দেখেন যে এই সিন্নিটা নামাইতে একটা দুর্ঘটনা ঘটে আসছিল, অল্পর জন্য আল্লাহ বাঁচাইছে। এই সিন্নিটা ঢালতে মানুষ একটা সিন্নিতে পড়ে গেছিল প্রায়। এই দেখেন দেখেন দেখেন, ইস সিঁড়ি, অল্পর জন্য আল্লাহ বাঁচাইছে। যাই হোক, আল্লাহ ভাগ্য ভালো রাখছে তাই বাঁচাইছে। এই যে আপনাকে কইলাম দোকানপাট দেখেন, সিন্নি রান্তাছে বাড়ির ভিতরে আর বাইরে দোকান, রাস্তাতে দোকান বোঝায়। মানুষ এত রাত হয়ে গেছে, এখন পর্যন্ত ঘুম নাই, সবে সিন্নির জন্য ব্যস্ত, কোন সময় দিব তখন খাবো, তারপরে কি হবো তারা জানে, আমি জানি না। এই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করেন।